নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে। কিছুদিন আগে জি বাংলায় শুরু হয়েছে আনন্দী ধারাবাহিক। আজকে আমি তোমাদের আনন্দী ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীদের আসল নাম, বয়স ও চরিত্রের নাম বলবো। তো তোমরা যদি আনন্দী ধারাবাহিকের দর্শক হয়ে থাকো তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না, আর আমার এই চ্যানেলটাকে subscribe করতে কিন্তু একদম ভুলো না। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রী আদির ঠাকুমার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মৃণালিনী লাহিড়ী। আদির ঠাকুমা চরিত্রে যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম কল্যাণী মণ্ডল। এনার বর্তমান বয়স বিরাশি বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রী আদির মায়ের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম বিজয়া লাহিড়ী। আদির মায়ের ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম অনিন্দিতা দাস। এনার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেতা আদির বাবার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অনিরুদ্ধ লাহিড়ী। আদির বাবার ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছে তার আসল নাম বীরেশ চক্রবর্তী। এনার বর্তমান বয়স আটত্রিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেতা আনন্দীর দাদার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম আকাশ। আনন্দীর দাদার ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম সৌমিক হাজরা। এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রী নন্দিনী ব্যানার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম রূপালী ভট্টাচার্য। রূপালী ভট্টাচার্যের বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেতা আদির দাদার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অর্ণব লাহিড়ী। আদির দাদার ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম আদিত্য চৌধুরী। এনার বর্তমান বয়স ছত্রিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম অনিন্দ্য লাহিড়ী। অনিন্দ্য লাহিড়ীর ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম সৌম্যদীপ সিংহ রায়। এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রীর নাম তনুশ্রী লাহিড়ী। এনার আসল নাম তানিয়া রায়। তানিয়া রায়ের বর্তমান বয়স আঠাশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রী আদির বৌদির ভূমিকায় অভিনয় করছেন। আদির বৌদির ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম সুমনা চক্রবর্তী। এনার বর্তমান বয়স উনতিরিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম তিতির। তিতিরের ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম সৃজনী মিত্র। এনার বর্তমান বয়স বত্রিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রী আদির বোনের ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অয়ন্তিকা। আদির বোনের ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম রুষা মুখার্জি। এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর।
আনন্দী ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়ক চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম আদিদেব লাহিড়ী। আদিদেব লাহিড়ীর ভূমিকায় যেই অভিনেতা অভিনয় করছেন তার আসল নাম ঋত্বিক মুখার্জি। এনার বর্তমান বয়স বত্রিশ বছর। আনন্দী ধারাবাহিকে এই অভিনেত্রী আসল নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। এনার চরিত্রের নাম আনন্দী ঘোষ। প্রধান নায়িকার ভূমিকায় যেই অভিনেত্রী অভিনয় করছেন তার আসল নাম অন্বেষা হাজরা। এনার বর্তমান বয়স আঠাশ বছর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলবে না, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে subscribe করে দিও।